বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা অন্য দুটি দেশ কি কি? এলডিসি বলতে আমরা সবাই বুঝি কি? ইইউ এর বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? খুবই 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 গুরুত্বপূর্ণ। প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে Biddabari YouTube channel থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শাহরুখ মোস্তফা। আমাদের সাপ্তাহিক যে ধারাবাহিক বুলেটিনগুলো, আমরা আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। সামনে একেবারে সন্নিকটে আপনাদের ঠিক 47তম বিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে সাম্প্রতিক তথ্য থেকে লেগেও যেতে পারে দু একটা। আজকে যে প্রশ্নগুলো আমি নিয়েছি প্রত্যেকটা প্রশ্নই সাম্প্রতিকের, অতি সাম্প্রতিকের একেবারে খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা প্রশ্নই আপনাদের ম্যাচিউর এবং প্রত্যেকটা প্রশ্ন থেকে আশা করা যায় এই সমূহ একেবারে আসন্ন বিসিএস এ দুই একটা সাম্প্রতিক প্রশ্ন কিন্তু পেয়ে যেতে পারেন। সুতরাং সময় লস করবেন না। যতটুকু আমি মনে করি যে আজকের এই লাইভটাতে যেই কটা প্রশ্ন আমি আপনাদেরকে পড়াবো, প্রত্যেকটা প্রশ্নই সামনের যে কোনো বিসিএস থেকে শুরু করে শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে অন্যান্য চাকরিগুলোর জন্য সো মাচ ইম্পর্টেন্ট। একেবারে দাঁড়গোড়ায় আপনাদের মূলত 47তম বিসিএস, এই বিসিএসকে লক্ষ্য করে শেষ মুহূর্তে কিছু তথ্য একটু জাস্ট কষ্ট করে আপনারা আজকে লাইভটা দেখে যান, লেগে যেতেই পারে এক দুটা প্রশ্ন, বলা যায় না। আমরা আসি বিশেষ বুলেটিনের সাপ্তাহিক আপডেট পর্ব নাম্বার 12। প্রথম প্রশ্ন দেখেন, এই যে সম্প্রতি শুরু হয়ে গেছে, যদি বিসিএস প্রশ্ন আগে রেডি হয়ে থাকে তাহলে ওকে, কিন্তু যদি বিসিএস প্রশ্ন মনে হয় এক সপ্তাহ বা 2-3 দিন আগে রেডি করা হয়েছে, তাহলে ভাবতে পারেন যে এই প্রশ্নটা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে 2025 সালের T20 Asia cup cricket কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোন দেশে? আমরা কিন্তু সচরাচর দেখি যে এশিয়া কাপ বিশ্ব বা যে কোনো বিশ্বকাপ মূলত খেলুড়ে দেশগুলো, অর্থাৎ যেগুলো ক্রিকেট খেলায় সেই দেশগুলোতে অনুষ্ঠিত হয়, কিন্তু এটা একটু ব্যতিক্রম, এই জন্য ব্যতিক্রমটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। সো 2025 সালের এখন যে এশিয়া টি20 বিশ্বকাপ চলছে, এটা মূলত কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, আমরা সবাই জানি। এখান থেকে এটা প্রশ্ন তো পড়বেন, এর পাশাপাশি আরো দু একটা প্রশ্ন পড়তে পারেন। এটাতে মোট দল কতটা আছে? দল হচ্ছে 6টি দল, মূল পর্বে 6টি দল খেলবে এখানে। তারপর যদি দেখি যে এটাতে আরব আমিরাত আমরা জানলাম যে কততম এটা, তাই না? এটা কততম একটু বলেন তো দেখি। 2025 সালের যে আরব আমিরাতে যে টি20 বিশ্বকাপটা, এটা কততম বিশ্বকাপ? একজন কমেন্ট করেন দেখি পারেন কিনা পারেন। এটা হচ্ছে 17তম টি20 বিশ্বকাপ। কত? 17তম এশিয়া টি20 বিশ্বকাপ। এই যে দুইটা তথ্য এটার সাথে ইনক্লুড করে দিলাম, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই দুটাকে একটু সুন্দর করে পড়ে ফেলবেন এশিয়া বিশ্বকাপের সাথে। তারপর আসেন বিমস্টেক কোন ধরনের সংগঠন, এটাও খুব গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময় বিমস্টেক নিয়ে খুব পরিমাণ আলোড়ন সৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য এটা পরীক্ষা আসতে পারে। আমি আজকে বিশ্লেষণ কম করব, কিন্তু প্রশ্নগুলো চেষ্টা করবো পুরোটাকে টাচ করার জন্য, কারণ প্রশ্ন থেকেই আসার সম্ভাবনা বেশি থাকবে। বিশ্লেষণ থেকে পরে আমরা চিন্তা করবো বিসিএস হয়ে যাক, তারপর আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব।
তো আমরা প্রশ্নগুলো আগে টাচ করার চেষ্টা করবো। এটা হচ্ছে অর্থনৈতিক সংগঠন বিমস্টেক, আমি কয়েকদিন আগে আপনাদের পড়িয়েছি। এর বর্তমান চেয়ারম্যানকে? বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বর্তমান বিমস্টেকের চেয়ারম্যান। পাশাপাশি এর সদর দপ্তর আমি সেদিন পূর্ব ক্লাসে আলোচনা করে দিয়েছি। সুতরাং এখান থেকে যতটুকু দরকার ততটুকু আপাতত পড়েন। হাতের সময় কম, কম সময়ের মধ্যে শেষ করব, কম সময়ের মধ্যে পড়াটাও শেষ করে ফেলবেন। মন্ট্রিল প্রোটোকলে এখন পর্যন্ত স্বাক্ষরকারী দেশ কতটি? খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের আন্তর্জাতিক যে সকল জলবায়ু পরিবর্তন বিষয়ক যে প্রশ্নগুলো আসে এখানের মধ্যে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সময়ের জন্য, ঠিক আছে? মন্ট্রিল প্রোটোকলে এ পর্যন্ত কতটি দেশ স্বাক্ষর করেছে? 200টি দেশ স্বাক্ষর করেছে। এটা মূলত কি কি রিলেটেড বলেন তো দেখি, মন্ট্রিল প্রোটোকলটা কি? মন্ট্রিল হচ্ছে মূলত এটা ওজোন স্তর, হ্যাঁ, ওজোন স্তরের যে আমরা ক্ষয় যেটা বলে থাকি, ক্ষয় রোধ বিষয়ক একটা প্রোটোকল, ঠিক আছে? ওজোন স্তরের ক্ষয়রোধ বিষয়ক একটা প্রোটোকল হচ্ছে, এটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, ঠিক আছে? আপাতত দুই একটা তথ্য দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আগে বলে দিচ্ছি আজকে গুরুত্বপূর্ণ লাইফ, পাশাপাশি সময় হাতে কম, কম সময়ের মধ্যে পড়াটাকে শেষ করে ফেলবেন। সাম্প্রতিক তথ্যগুলো আমি শুধু টাচ করে যাবো আপনাদের আজকে, হ্যাঁ। এরপরের সপ্তাহে আমরা আশা করি আবার বড় করে আপনাদের সাথে আলোচনা করব। লাস্ট জেনারেশন কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট জেনারেশন, আমরা সবাই জেন জি জানি, তাই না? জেনারেশন জি জানি, জেনারেশন আলফা জানি, জেনারেশন বিটা জানি, কিন্তু লাস্ট জেনারেশন এটা কিন্তু অনেকের মধ্যে আবার কনফিউশন ফেলে দিতে পারে। এটা একটা পরিবেশবাদী সংগঠন, এটা হচ্ছে জার্মানির। কোন দেশের? জার্মানির একটা পরিবেশবাদী সংগঠনের নাম হচ্ছে লাস্ট জেনারেশন। এরপর আমরা আসি পরবর্তীতে, জাতিসংঘের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ দেন? আমরা সবাই জানি জাতিসংঘ সম্পর্কে তো কম বেশি আমরা মোটামুটি জানি, তারপরেও এটার সাথে একটু আমরা যদি পূর্বে রিলেট করে ফেলি যে জাতিসংঘ কততম অধিবেশন, আমরা কিন্তু জাতিসংঘের কততম সদস্য দেশ, আমরা জাতিসংঘের সদস্য দেশ হচ্ছে 136তম, আর এটা হয়েছিলাম কততম? 29তম অধিবেশনের মাধ্যমে। কততম অধিবেশন? 29তম অধিবেশনের মাধ্যমে। কত সালে, কত তারিখে বলেন তো দেখি? 17 সেপ্টেম্বর নাকি 17 নভেম্বর? 17 সেপ্টেম্বর, তাই না? 17 সেপ্টেম্বর 1974 সালে আমরা মূলত জাতিসংঘের সদস্য পেয়েছিলাম। এখন কথা হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কততম সম্মেলনে ভাষণ দিয়েছিলেন, বাংলা ভাষণ, এটা বাংলা ভাষণ সচরাচর আমাদের প্রত্যেক বছরেই দেওয়া হয়। সো এখানেও আমরা বাংলায় ভাষণ কততম অধিবেশনে দিয়েছিল, এটা আপনাদের প্রশ্নের উত্তর। এটা হচ্ছে সম্পূরক প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, বাকিটুকু যে উত্তরটা আছে সেটা তো আমরা সবাই কম বেশি জানি। 79তম অধিবেশনে, কততম? 79তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ দিয়েছিলেন। এটা অতি সম্প্রতি না, কিন্তু সাম্প্রতিকের মধ্যেই গুরুত্বপূর্ণ। সো এটা একটু সবাই টাচ করার চেষ্টা করবেন। এরপর আমরা আসি ইইউ এর বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? এটা কিন্তু আমরা প্রথম অবস্থান ধরে রেখেছিলাম বেশ কিছুদিন, বাট আমাদের এই বর্তমান প্রেক্ষাপট রাজনৈতিক দোলাচলের কারণে আমাদের কাছ থেকে বায়াররা হয়তো বা একটু মুখ ফিরিয়ে নিয়েছে। তবে আমরা একেবারে যে শেষ পর্যায়ে আছি এমন না, আমরা 1-2 এর মধ্যে সবসময় থাকি। সো ইইউ এর পোশাক বাজারে বা বাজারে পোশাক রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়ন যেটাকে আমরা বলে থাকি, বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়, প্রথম অবস্থানে হচ্ছে চীন। এই দুটো তথ্য নিয়ে ফেলবেন।
ঠিক আছে, পোশাক রপ্তানিতে ইইউ এর এতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রথমের দিক থেকে কিন্তু যুক্তরাষ্ট্র। দেশ হিসেবে আমরা কি আছি? দেশ হিসেবে আমরা যদি বলি, দেশ হিসেবে আমাদের পোশাক রপ্তানিতে আমরা প্রথম অবস্থানে আছি। দেশ হিসেবে কার সাথে বেশি? যুক্তরাষ্ট্রের সাথে। অর্থাৎ যুক্তরাষ্ট্রে আমরা পোশাক রপ্তানি সবচেয়ে বেশি করে থাকি দেশ হিসেবে। এরপর আমরা আসি তারপরে প্রশ্ন, দেশের প্রথম ইনস্ট্যান্ট ডিজিটাল ঋণ সুবিধার সাফল্য ই লোন চালু করেছে কারা? এই ইন্টারনেট ভিত্তিক লোন যেটা আমরা জেনে থাকি, এটা ব্র্যাক ব্যাংকের বিকাশ থেকেও আপনারা কিন্তু লোন নিতে পারেন। অর্থাৎ ব্র্যাক ব্যাংক এটা খুবই একটা সুন্দর সুবিধা চালু করেছে, আপনারাও এটা নিতে পারবেন। আপনাদের যাদের বিকাশ অ্যাপ আছে, আপনাদের ওখানে বিকাশ অ্যাপে যাবেন, আমি আপনাদের ক্রাইটেরিয়া বলে দিচ্ছি। বিকাশ অ্যাপে গিয়ে দেখবেন ওখানে তথ্য হালনাগাদ থাকে, ওই তথ্য হালনাগাদে আপনার ভোটার আইডি কার্ড থেকে শুরু করে যে সকল তথ্য নিতে চায় তাদেরকে তথ্যগুলো দিয়ে দেবেন। এটা হচ্ছে মন্দের ভালো, অর্থাৎ আপনার যদি লেনদেন খুব বেশি হয় তারা আপনাকে বেশ একটা অ্যামাউন্ট কিন্তু লোন দেয় 3 মাসের সুবিধায়। অর্থাৎ 3 মাসে আপনি এটাকে আপনার কাছ থেকে এটা ইনস্টলমেন্ট হিসেবে কেটে নেবে, হাজারে মেবি 14 বা 15 টাকার মতো কেটে ফেলে। তো আপনারা বিকাশ অ্যাপে গিয়ে সেখানে দেখবেন তথ্য হালনাগাদ করে ফেলবেন। তারপরে দেখবেন লোন নামে একটা অপশন, ছোট্ট একটা অপশন আছে, লোনে ক্লিক করবেন। যদি আপনি এলিজিবল হন তাহলে আপনার সেখানে লোন এসে থাকবে, আপনি এত টাকা লোন নিতে পারবেন। সো ওইখানে গেলে আপনি এটা জাস্ট একটু পিন টিন দিয়ে লোনটাকে নিয়ে ফেলতে পারবেন। মনে করেন হঠাৎ করে খুবই বৃষ্টি রাত, কোনো উপায় নেই, আপনার বিকাশেও টাকা নেই, আপনার মোবাইলেও টাকা নেই, আপনার ইমার্জেন্সি কোথাও কথা বলা দরকার, তখন আপনি ঠিক কী করবেন, এখান থেকে আপনি কিছু একটা করতে পারবেন। অথবা মাসের শেষে আপনার কোনো হাতে টাকা নেই, আপনি তখন বিকাশ থেকে এই হেল্পটা নিয়ে আপনার মোটামুটিভাবে মাসের শেষে কিছুটা হলে চলতে পারবেন। এটা জাস্ট একটা শর্ট টেকনিক আপনাদের বলে দিলাম, এটা পড়ার অংশ না, কিন্তু যদি কেউ চান এই বিকাশ থেকে এই লোনটা নিতে পারেন, খুবই সহজ পদ্ধতিতে এটা নেওয়া যায়। ওকে, ব্র্যাক ব্যাংক হবে উত্তর। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান কততম? সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান দেখাতে চেয়েছে এখানে জাতিসংঘের খাদ্য এবং কৃষি। তো তাহলে এটা কোনটা? এটা হচ্ছে ফাও এর তথ্য অনুযায়ী। কিসের মতে? FAO, FAO, food and agriculture organisation যেটা আমরা বলে থাকি, এই ফাও এর তথ্য মতে এটাকে যদি খাদ্য কৃষিকে আমরা ফাও এর তথ্য মতে মনে করি, এটা সবচেয়ে সহজবোধ্য হবে। ফাও এর তথ্য মতে আমরা সামুদ্রিক মৎস্য আহরণে আমাদের অবস্থান কততম? সামুদ্রিক মৎস্য আহরণে আমাদের অবস্থান 14তম। কততম? 14তম। প্রথম অবস্থান আছে চীন। 14তম যে আছে এটা বা খারাপ কিসে? কারণ আমাদের যদি আমরা মৎস্য আহরণের দিকটা খেয়াল করি, একবার চিন্তা করে দেখেন, ছোট্ট একটা দেশ, আমাদের দেশের সাথে ঠিক সমুদ্রের কতটুকু অংশ, তারপর আমরা পৃথিবীর মধ্যে 14তম, বুঝেছেন তো? পৃথিবীর মধ্যে আমরা 14তম, খারাপ না। সো সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান 14তম।
এরপর আসেন, সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? খুবই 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 গুরুত্বপূর্ণ। এই যে আপনার মনে হচ্ছে বিসিএস এ চলে আসবে, হ্যাঁ 47তম বিসিএস এ চলে আসতে পারে, এটা খুবই মানে এখনকার জন্য সবচেয়ে বেশি আপডেটেড তথ্য হচ্ছে এটা। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, তাই না? সুশীলা কার্কি সম্পর্কে যদি আমরা বলি, ইনি কিন্তু নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ঠিক আছে? 1 নম্বর মহিলা প্রধানমন্ত্রী, এটা পরীক্ষা আসতে পারে। নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে সুশীলা কার্কি। পাশাপাশি তিনি এই মহিলা আবার প্রথম প্রধান বিচারপতি ছিলেন, প্রথম বিচারপতি হিসেবেও তিনি ছিলেন নেপালের, ঠিক আছে? প্রথম মহিলা বিচারপতি হিসেবেও কি ছিলেন এই নেপালের সুশীলা কার্কি। সো এই দুটো তথ্য এটার সাথে মোটামুটিভাবে রিলেট করে পড়ে ফেলবেন। আমি আগে বলেছি আজকে আমি তথ্য ভিতরে কম দিব, আজকে প্রশ্নগুলো অনেক কয়টা আছে, অনেকগুলো প্রশ্ন একবারে অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে শেষ করে দেব। আপনারা ছোট্ট একটা লাইভ দেখে এখান থেকে মোটামুটি একটা ধারণা নেবেন সামনের পরীক্ষার জন্য, আসলেও আসতে পারে, কমন পড়তেও পারে, এটা মাথায় রাখবেন। ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম, অর্থাৎ দুই দেশ মিলে একই মুদ্রায় তারা পরিচালিত হবে। ইউরো যেমন আমরা দেখি, ইউরো মোটামুটি 19টা বা 20টা দেশের মধ্যে প্রচলিত আছে, ঠিক ব্রাজিল এবং আর্জেন্টিনা তারা একই মুদ্রায় চলার জন্য একটা প্রস্তাবিত মুদ্রার নাম দিয়েছে। এটার নাম হচ্ছে সুর। নাম কি? সুর। এই মুদ্রা দিয়ে তারা মূলত কি করবে, দুই দেশে পরিচালিত হতে পারে। এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। দু দেশের মধ্যে অর্থনীতির বাজার থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপারে তারা ভালোভাবে চালাতে পারবে। আর এটা যদি ইনক্লুড করা যায়, এটা যদি আসলে প্রস্তাবিত ব্যাপারটা যদি কার্যকর করা যায়, তাহলে সামনে দেখবেন এই ল্যাটিন আমেরিকার দেশগুলো প্রত্যেকটা এই মুদ্রায় পরিচালিত হবে। কারণ ব্রাজিল, আর্জেন্টিনা, তারপরে এখানে উরুগুয়ে, প্যারাগুয়ে থেকে শুরু করে যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশেই হচ্ছে ব্রাজিল ভিত্তিক হয়ে থাকে। সো যদি এই আর্জেন্টিনা এবং ব্রাজিল এই জায়গাটায় যদি ইনক্লুড হয়, তাহলে দেখবেন ল্যাটিন আমেরিকার দেশগুলো মোটামুটিভাবে সবকটা এখানে যুক্ত হয়ে যাবে। তারপরে আসেন 2026 সালে ফুটবল বিশ্বকাপে স্বাগতিক দেশ কতটি? 2026 সালের ফুটবল বিশ্বকাপে স্বাগতিক দেশ কতটি? আমরা দেখি তিনটি দেশ, তাই না? সচরাচর যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো হচ্ছে স্বাগতিক দেশ। একটা বাড়ির কাজ দিচ্ছি আপনাদের এখান থেকে, সেটা হচ্ছে মোট কতটি দল খেলবে, মোট দল কতটি, এটা আপনারা বাড়ির কাজ, এটা আপনারা সবাই কমেন্ট উত্তর করবেন, ঠিক আছে? এই 2026 সালের বিশ্বকাপে, ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল খেলবে, এটা আপনাদের বাড়ির কাজ। আর এটা উত্তর আমি দিয়ে দিলাম, তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। মোট কথা উত্তর আমেরিকার দেশগুলো। বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা অন্য দুটি দেশ কি কি? এলডিসি বলতে আমরা সবাই বুঝি কি লিস্ট ডেভেলপ কান্ট্রিজ, তাই না? কি এটা লিস্ট ডেভেলপ কান্ট্রিজ, এটার সাথে বাংলাদেশের সাথে মোটামুটি আরো দুটো দেশ আছে। এই দুটো দেশকে এটা এখানে জানতে চেয়েছে লিস্ট ডেভেলপ কান্ট্রিজ, এলডিসি ভুক্ত যে দেশগুলো আছে। আমরা 2026 সালে এখান থেকে বের হব, আমরা জানি না ঠিক বের হয়ে তারপর আমরা কি করব। এলডিসি থেকে বের হলে আমাদের বেশ কিছু সুযোগ সুবিধা কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন আমরা ঠিক কিভাবে পরিচালিত হবে এটা নিয়েও একটু কন্ট্রাডিক্টরি আছে। তারপরে আমরা বের হই আগে, তারপর দেখা যাক আল্লাহ ভরসা। সো এটা লিস্ট ডেভেলপ কান্ট্রির সাথে বাংলাদেশের সাথে আরো দুটো দেশ বের হবে, নেপাল এবং লাওস।
কোন দেশ? নেপাল এবং লাওস বাংলাদেশের সাথে একই সাথে বের হয়ে যাবে 2026 সালে এলডিসি ভুক্ত দেশ থেকে। তারপরে প্রশ্ন আসি, জুলাই 2024 গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি 2024 বাংলাদেশের কত টাকার নোটে ছাপা আছে? এটা জুলাই অভ্যুত্থান থেকে এসেছে, তার মানে ধরেই নিতে পারেন কিছুদিন আগেই কিন্তু করা হয়েছে এটা। সো টাকাগুলো কিছুদিন আগে বের হয়ে গেছে। এটা বিসিএস এর জন্য 99%। আমি হয়তোবা চোখে দেখবো গিয়ে যে কতগুলো প্রশ্ন পড়ে আছি, কতগুলো কমন পেয়েছেন আপনারা, এটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা চলে আসবে। 200 টাকার নোটে কথা বলা আছে, 200 টাকার নোটে মূলত এটা গ্রাফিতি 2024 ছাপানো হয়েছে। ইউরোপের পূর্ব সীমান্ত প্রতিরক্ষায় সম্প্রতি ন্যাটোর নতুন মিশনটির নাম কি? ইউরোপের পূর্ব সীমান্ত প্রতিরক্ষায় ন্যাটো, আমরা সবাই জানি ন্যাটো কি? ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, তাই না? ন্যাটো কি? North Atlantic Treaty Organization. এই ন্যাটো আমরা দেখলাম বর্তমানে ন্যাটো হচ্ছে সবচেয়ে শক্তিশালী দিক থেকে যে শক্তিটা দেখাচ্ছে পৃথিবীর মধ্যে, তারা ন্যাটো সুইডেন সর্বশেষ দেশ, তাই না? 32তম দেশ কি? 32তম দেশ হচ্ছে সুইডেন। এই ন্যাটোর এখন 32টা দেশ আছে, আমরা সবাই জানি। সর্বশেষ ইউক্রেনকে নিতে গিয়ে কিন্তু দ্বন্দ্বটা বেজে গেল। এই ইউক্রেন যদি না নিত তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। সো এটার একটা প্রতিরক্ষার নাম দিয়েছে ইস্টার্ন সেন্ট্রি, ইস্টার্ন সেন্ট্রি এটা প্রতিরক্ষার একটা নাম দিয়েছে। এরপর আমরা আসি মানব উন্নয়ন সূচক 2025-এর তথ্য মতে বাংলাদেশের অবস্থান কততম? মানব উন্নয়ন সূচকে মানে মানুষের উন্নয়ন সূচকের মতে বাংলাদেশের অবস্থান কততম? এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের অর্থনৈতিক সমীক্ষা থেকে চলে আসতে পারে। একবার জাস্ট টাচ করে যান, আল্লাহ ভরসা, যদি কমন পড়ে যায়, যদি লেগে যায় কাজ হয়ে যাবে। 130তম প্রথম দেশ হিসেবে হয়ে রয়েছে আইসল্যান্ড। প্রথম দেশকে আইসল্যান্ড। সংবিধানের কত নং অনুচ্ছেদ সংসদ নারীদের জন্য 50টি আসন বরাদ্দের কথা বলা আছে? সংবিধানের অনুচ্ছেদে বলা আছে, সংশোধনী কিন্তু না। সংশোধনী কথা যদি আমরা বলি তাহলে 17তম, তাই না? 17তম সংশোধনীতে নারীদের জন্য কত বছরের জন্য বলেন তো দেখি? 2044 সাল, 25 বছরের জন্য, তাই তো? 25 বছরের জন্য কতটি আসনের কথা বলা আছে? 50টি আসনের কথা বলা আছে। বাট আমাদের অনুচ্ছেদ চেয়েছে, সংবিধানের অনুচ্ছেদ চেয়েছে, অনুচ্ছেদ কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এটা বলা আছে? এটা হচ্ছে 65 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বলা আছে যে বাংলাদেশের নারীদের জন্য স্পেশালভাবে সংরক্ষিত 50টি আসন থাকবে। এটা আপনারা সুন্দর করে মনে রাখবেন। বিশ্বের দ্রুততম মানবকে, খুবই গুরুত্বপূর্ণ, দ্রুততম মানব রিসেন্ট এটা প্রকাশ পেয়েছে, এটাও পরীক্ষা আসার মতো খুব খুব গুরুত্বপূর্ণ। আমি বলে দিয়েছি আগে, আজকে আমি আপনাদেরকে তথ্য কম দিব একটু ভিতর থেকে, আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কটা নিয়েছি এগুলো আগে শেষ করব। হাতের সময় কম, আপনাদেরও এগুলো দীর্ঘ সময় ধরে আসলে শোনার ধৈর্য থাকবে না, এজন্য ছোট্ট একটা আজকে লাইভ নিয়েছি। অবলিক সেভিলে জামাইকা থেকে আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে দ্রুততম মানবগুলো, ওখানে মানুষগুলো মোটামুটিভাবে শক্তিশালী হয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ ভিত্তিক যে রাষ্ট্রগুলো আছে এগুলোর মানুষগুলো সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে, এজন্য তাদের এই স্ট্যামিনাটাও শরীরের মধ্যে বেশি থাকে। সব মিলিয়ে আমরা মনে করতে পারি ওই জায়গাগুলো আমরা যদি দেখি, মাইকেল ফেলপস তিনিও একই অঞ্চলের মানুষ, তো এটার ক্ষেত্রেও আমরা জামাইকা দেখেছি সেভিলে, তিনি হচ্ছেন বিশ্বের বর্তমান দ্রুততম মানব। সো এই প্রশ্নগুলো আজকের মতো আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আপনাদের একেবারে পরীক্ষার সন্নিকটে এই কয়েকটা প্রশ্ন একটু মনোযোগ দিয়ে সবাই লাইভটা দেখে যাবেন। অল্প কিছু প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো আমি আপনাদের সাথে নিয়ে এসেছিলাম। আগামী লেকচার থেকে, আগামী পর্ব থেকে আশা করি আবার আমরা গুরুত্বপূর্ণ আরও বেশ বিশ্লেষণমূলক লাইভগুলো করব। তবে আপনাদের শেষ মুহূর্তের জন্য আজকে যে প্রশ্ন কয়টা দিয়েছি খুব গুরুত্বের সহিত দেখবেন এবং আমি প্রত্যাশা করি কমন যদি পান পরীক্ষায় অবশ্যই কমেন্ট করবেন। আর আজকেই লাইভটা দেখে শেষ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি সবার জন্য শুভকামনা থাকবে। সামনের পরীক্ষা সবাই ভালোভাবে দেন, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেন, সবাই চিন্তামুক্ত থেকে পরীক্ষা দেন। জীবন একটাই, সুতরাং হাতছাড়া হলে হতে, হাতছাড়া হয়ে যাক, এর জন্য জীবনকে নিয়ে এত ভাবনার কিছু নাই। একটা না একটা জায়গায় ঠেকে যাবেন। বিসিএস হবে, না হয় প্রাইমারি হবে, না হয় প্রধান শিক্ষক হবে, না হয় শিক্ষক নিবন্ধন হবে, না হয় অন্য অন্য চাকরিগুলো হবে, একটা না একটা হবে যদি আপনার প্রস্তুতি ভালো থাকে। সেই শুভকামনা আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।